নওগাঁর সুলতানপুর ব্রিজ এটি। এই ব্রিজে সকালে দশটার দিকে এক শিশু, শিশুটির নাম হচ্ছে আরমান হোসেন, গত হঠাৎ করে সেই একটি কবুতরের বাচ্চা নামানোর জন্য ঠিক এই ফাঁক দিয়ে সে ঢোকে। ঢোকার পর থেকেই পরবর্তীতে সে আর বের হতে পারছিল না এবং এই পরিস্থিতিতে আসলে এখানে এই খবরটি তার সঙ্গে আরও তিনজন শিশু ছিল, তারা পরিবারের কাছে বিষয়টি জানায়। সকাল দশটা থেকে এখন পর্যন্ত কিন্তু এই প্রায় তিন ঘন্টা ধরে চেষ্টা চলছে শিশুকে উদ্ধারের। তবে দমকলের যারা কর্মী তারা এসেছেন, তারা এসে এই মুহূর্তে তাকে উদ্ধারের চেষ্টা করছেন। তো বিষয়টি যেটা আমরা দেখছিলাম, এখানে যে ফাঁক দিয়ে সে কবুতরের বাচ্চা নিতে ভিতরে ঢুকেছিল, সেই জায়গাটি অত্যন্ত চিকন ছিল, মানে ছোট ছিল, ফলে ঢোকার পরবর্তী ধাপে সে আর বের হতে পারছে না। এবং এই মুহূর্তে শিশুটির অক্ষত রয়েছে। শিশুর যে স্বজনরা তারা যদিও বিষয়টিকে অনেকটা আহাজারি করছে, তাদের দিক থেকে দ্রুত শিশুটিকে উদ্ধারের দাবি জানানো হচ্ছে। শিশুটির বয়স যেটা বলা হয়েছে আট থেকে নয় বছর বয়স হবে, ক্লাস থ্রিতে পড়ে। এবং এই মুহূর্তে কিন্তু নদীর দুই পারে হাজারো মানুষের ভিড়, উৎসুক মানুষ তারা এসেছেন এই উদ্ধার তৎপরতা দেখার জন্য। এবং দমকল বাহিনী সকাল এগারোটার পর থেকে তারা তাদের এই নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এই প্রচেষ্টার মাধ্যমে যেভাবেই হোক শিশুটিকে অক্ষত বের করার জন্য তাদের এই প্রচেষ্টা রয়েছে। নওগাঁর সদর উপজেলার এটি একটি ছোট যমুনা নদীর উপরে এই ব্রিজটি সুলতানপুর ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজের এই ঘটনায় আজকে আশপাশের এলাকা মানুষের ভিতরে কিন্তু দারুণ একটি কৌতূহলী মানুষের এখানে উপস্থিতি আমরা দেখছিলাম। নারী, পুরুষ, শিশু, বয়স্ক সকলেই এসেছেন এই শিশুকে উদ্ধারের। এই মুহূর্তে তাদের একটা টান টান যে পরিস্থিতি, বিষয়টিকে তারা দেখছেন এবং তাদের প্রত্যেকের চোখে মুখে একটা উদ্বেগের ছাপ, যেভাবেই হোক শিশুটিকে এই মুহূর্তে উদ্ধার করা হোক এবং উদ্ধারের মাধ্যমে শিশুটি যেন অক্ষত বের হয়ে আসতে পারে, এই কথাটি কিন্তু প্রত্যেকের দিক থেকে জানানো হচ্ছে। এবং এই পরিস্থিতিতে দমকলের আমরা যারা এখানে রয়েছেন, নওগাঁ ফায়ার সার্ভিসের হ্যাঁ একটি ইউনিট এসেছেন, তারা এই উদ্ধার কাজ পরিচালনা করছেন। তাদের দিক থেকে জানানো হয়েছে যেভাবে হোক বিষয়টি শিশুকে উদ্ধারে তাদের সর্বত্র পরিমাণের চেষ্টা থাকছে এবং চেষ্টা তারা অবিরাম করেও যাচ্ছেন। এবং নদীর দুপারে আপনারা দেখছেন হাজারো মানুষের কিন্তু উপস্থিতি, প্রত্যেকেই এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং এই শিশুকে যেভাবেই হোক না কেন অক্ষত যেন বের করার সম্ভব হয় সেটাই তাদের দাবি। তবে শিশুটি তার হাত নেড়ে জানান দিচ্ছিলেন যে আমি এই মুহূর্তে এখনও সুস্থ রয়েছি এবং তাকে উদ্ধারের জন্য সে কিন্তু বারবার আকুতি জানানোর জানিয়েছেন এবং এই আকুতির উপর ভিত্তি করে একটি বড় ময়ের মাধ্যমে তাকে এই মুহূর্তে উদ্ধারের প্রচেষ্টা চালানোর আমরা তৎপরতা দেখছি। এবং ফায়ার দমকল বাহিনীর যারা কর্মী তারা বলছেন যে যেভাবে হোক না কেন তাদের দিক থেকে সর্বত্র পরিমাণের এই প্রচেষ্টা থাকছে। এবং শিশুর যদিও যে জায়গাটিতে তারা ঢুকেছেন এখানে আসলে দুই পারে দুইটি সেতুর যে পিলার রয়েছে, পিলারের এখানে চারটি পিলারের মধ্যে তৃতীয় পিলারের এই ঘটনাটি আমরা দেখছিলাম। তৃতীয় পিলারের যে ছোট একটি সরু জায়গা থাকে, এই সরু জায়গাতে কবুতরের বাচ্চা এখানে দেওয়া হয়েছে এবং এই কবুতরের বাচ্চা হয়তো শিশুরা আগে থেকে তারা জানতো যে এখানে কবুতরের বাচ্চা রয়েছে। এই যে চারজনের একটি দল ছিল, তারা এসেছিল সকালে, অর্থাৎ নয়টা সাড়ে নয়টার দিকে এসে এই কবুতরের বাচ্চা নামানোর জন্য তাদের একটা প্রচেষ্টা ছিল।
প্রথম দিকে একজন ভিতরে ঢুকে যায় এই ফাঁক দিয়ে, এই ফাঁকে ঢোকার পরেই ধাপে কিন্তু নতুন করে আর কেউ ঢুকতে পারছিল না। তখন ঢোকার পরে বের হওয়ার যে রাস্তাটি সেটা আসলে সঠিকভাবে আর বের হতে পারছিল না। স্বাভাবিকভাবে তখন শিশুটি এক ধরনের আটকা পড়ে যায় এবং এই আটকার মুহূর্তে এই মুহূর্তে কিন্তু মানে সকাল নয়টা থেকে এখন একটা, অর্থাৎ সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টা ধরে এই উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে এবং উদ্ধার তৎপরতায় নওগাঁ সদরের ফায়ার সার্ভিসের একদল ইউনিটের কাজকর্ম আমরা দেখছিলাম। এই মুহূর্তে দুইজন ফায়ার সার্ভিসের কর্মী ময়ের উপর থেকে তাকে উদ্ধারের যে যে প্রচেষ্টা তা অব্যাহত রেখেছেন। উপরে ব্রিজের উপরে কিন্তু অগণিত মানুষ এই মুহূর্তে এই পরিস্থিতিটা দেখছেন এবং যেভাবে হোক না কেন এই উদ্ধার প্রক্রিয়ায় যেন তাকে সুস্থভাবে বের করা যায় সেইটাই কিন্তু সকলেরই এখানে চাওয়া বা প্রত্যাশা। এবং ব্রিজের দুই পাশে এখন মানুষের এক ধরনের উপস্থিতি, প্রত্যেকেরই চোখে মুখে উদ্বেগ এবং স্বজনদের আমরা এখানে আহাজারি করতে দেখছিলাম, তারা আত্মীয় স্বজনের দিক থেকেও যে বিষয় ফিট বলে আটকে গেছে। যদিও এই মুহূর্তে দ্রুত তাকে উদ্ধার করার জন্য দমকল কর্মীদের দিক থেকে কিন্তু সর্বোচ্চ চেষ্টা আমরা দেখছিলাম এবং এই চেষ্টার মাধ্যমে শিশুটি সুস্থভাবে ফিরে আসবে এমন প্রত্যাশা কিন্তু সকলে এখানে উৎসুক জনতার এক ধরনের চাহনি আমরা দেখছি এবং সকলের দিক থেকে একই বার্তা, যেভাবে হোক না কেন শিশুটিকে উদ্ধার করা হোক। তবে শিশুটির ক্ষেত্রে আমরা যা জানতে পারছিলাম, শিশুটি স্থানীয়ভাবে এখানে তার ফুপুর বাড়িতে বেড়াতে এসেছেন এবং এখানে এসে আজকে আরও তার তিনজন সহপাঠী ক্লাস থ্রিতে পড়ে শিশুটি এবং এই ক্লাস থ্রিতে পড়া অর্থাৎ আট থেকে নয় বছর বয়সের দশ বছর বয়সের এই শিশুটির বর্তমানে এই মুহূর্তে আটকা রয়েছেন এবং এই আটকা অবস্থায় দমকল কর্মীদের দিক থেকে যে বিষয়টি বলা হয়েছে যে তাদের যতগুলো কর্মদক্ষতা রয়েছে কর্মদক্ষতার মাধ্যমে তাকে উদ্ধার তারা করবেন এবং উদ্ধারের প্রচেষ্টায় তারা তাদের নিয়ে কর্মরত রেখেছেন। আমরা দেখছিলাম আসলে হাজারো মানুষের কিন্তু উপস্থিতি নদীর দুই পারে এই মুহূর্তে নারী পুরুষ শিশু তাদের দিক থেকে এক ধরনের চাহনি, উদ্বেগ, উৎকণ্ঠা এবং যেভাবে হোক না কেন শিশুটিকে তারা কিন্তু সুস্থভাবে ফিরে পেতে চান এবং এই ফিরে পেতে যতগুলো যেভাবে হোক প্রচেষ্টা তাদের দিক থেকে তারা দাবি করছেন এবং প্রত্যেকের মুখে কিন্তু উদ্বেগের ছাপ। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে আসলে দমকল কর্মীরা তাদের দিক থেকে কিন্তু বিভিন্ন যে এই ফাঁকের ভিতরে যে বিষয়গুলো রয়েছে, বিভিন্ন রড রয়েছে, এছাড়া তাদের অনেকগুলো কিন্তু এই অরক্ষিত ভিতরে যে ফাঁকটি রয়েছে, আসলে এত ভিতরে ফাঁকটি কিন্তু স্বাভাবিকভাবে আমরা দূর থেকে ওইভাবে ফিল করতে পারছি না, দেখতে পাচ্ছি না, কিন্তু কি পরিমাণ ফাঁক ছিল বা কি পরিমাণ ফাঁকের মধ্যে শিশুটি এই মুহূর্তে আটকা রয়েছে, এটা কিন্তু তাদের এই মুহূর্তে কিন্তু সকলেরই এক ধরনের চিন্তার ছাপ। সকলেই প্রশ্ন রাখছেন যে আসলে কিভাবে এই শিশুটি এই ফাঁকের মধ্যে ঢুকছে। তবে আমরা আমাদের দিক থেকে যেটা দেখছিলাম যে আসলে অনেক উঁচুতে নিচ থেকে একটা ময়ের মাধ্যমে তাকে উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে এবং এই মুহূর্তে যদিও শিশুটি তার জানান দিচ্ছেন যে তিনি অক্ষত রয়েছেন এবং চেষ্টা করছেন যেভাবে হোক না তাকে বের করার। আমরা দেখতে পাচ্ছি যে হাতটি তার প্রথম পর্যায়ে একজন দমকল কর্মী বের করার জন্য চেষ্টা করছেন এবং আশা করছেন সকলে যে যেভাবে হোক শিশুটি বের হয়ে আসবেন এবং তার যেভাবে ঢুকেছিলেন আসলে সেইভাবে কিন্তু বের হতে পারছেন না, অর্থাৎ বিভিন্নভাবে ব্যারিকেডের মধ্যে পড়েছেন এবং এই ব্যারিকেডটি কিভাবে পড়লেন সেটাই এখন দেখার বিষয়। এবং উদ্ধার তৎপরতায় তার সর্বোচ্চ সতর্কতা রেখেই কিন্তু দমকলের এখানে যারা কর্মী রয়েছেন তারা তাদের কর্মতৎপরতা দেখানোর চেষ্টা করছিলেন। এবং সবচেয়ে বড় যেটা আমরা দেখছিলাম যে হাজারো মানুষ আসলে দুই পাশের উপরে ব্রিজের উপরে অগণিত মানুষ, সকলেরই কিন্তু এক ধরনের উদ্বেগ যে কি হবে শেষ পর্যন্ত আসলে শিশুটিকে অক্ষত বের করা সম্ভব হবে কিনা। যদিও দমকল কর্মীদের যে প্রচেষ্টা তারা জানান দিচ্ছেন তাদের দিক থেকে যে বিষয়টি যতগুলো কৌশল রয়েছে দমকল কর্মীরা সেই কৌশলগুলো তারা তাদের মধ্যে করে প্রয়োগ করার চেষ্টা করছেন এবং একটু বেশ কয়েকটি কিন্তু ভিতরে আমরা দেখছিলাম বিভিন্ন রড ছিল, এছাড়া অনেক বড় বড় কাঠের তক্তা যেটা বলে কাঠ ছিল, সেই কাঠগুলো বের করেছেন। কিন্তু এখনও এক ধরনের উদ্বেগ রয়েছে আসলে কিভাবে তাকে বের করা যায়। একটি গামছা দিয়ে তাকে সম্ভবত হাতটা তার হাতটি দুই হাত এই মুহূর্তে আটকানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। এবং আমরা সকলেই কিন্তু একই চোখে মুখে উত্তাপ উৎকণ্ঠা যে কিভাবে ঢুকলো এবং এই ঢোকার পরবর্তী ধাপে যে আটকা পড়াটা, এটা অনেকটা কৌতূহলের বিষয়। তবে এই মুহূর্তে প্রায় সাড়ে তিন ঘন্টা কিন্তু অতিবাহিত হয়েছে। সাড়ে তিন ঘন্টাতেও শিশুটিকে উদ্ধারের যে প্রচেষ্টা সেটা দমকল কর্মীরা অক্ষত রেখেছেন, কিন্তু অক্ষতর মাঝেও আমরা দেখছিলাম এই মুহূর্তে আরেকজন দমকল কর্মী তিনি তার ভিতরে ঢোকার চেষ্টা করছেন। আসলে যদিও সম্ভব না, কারণ একেবারে চিকন একটা সরু একটি তার ফাঁক রয়েছে, সেই ফাঁক দিয়েই তিনি তার এই প্রচেষ্টাটা চালাচ্ছেন। উপরে।
আরেক দল দমকল কর্মী রয়েছেন, তারা বিভিন্ন পরামর্শ দিচ্ছেন যে তাকে হয়তো এইভাবে ইয়ে করা যাবে। আপনারা জানেন যে দুই ব্রিজের যে ফাঁকটি থাকে, এই ফাঁককে আসলে ফাঁকটি থাকাটাও অনেকটা প্রশ্নবিদ্ধ। এখানে ব্রিজের যে সরু চিকন একদম ছোট ছোট ফাঁক রয়েছে, সেই ফাঁকের ভিতরে বিভিন্ন পশু বা বিভিন্ন পাখির বাসা বেঁধে থাকে। সেই বাসাকেই এই মুহূর্তে বাসাটি আমরা দেখছিলাম, বাসায় হয়তো কবুতরের বাচ্চা, আমরা যেটা জানা জানতে পারছিলাম কবুতরের বাচ্চা দিয়েছে, সেই বাচ্চার ডিম সম্ভবত সেই শিশুটি উদ্ধারের জন্য ভিতরে ঢুকেছিলেন। এবং সকাল সাড়ে নয়টায় তার সঙ্গে আরও জানতে পারছিলাম চারজন ছিলেন তারা, সেই শিশু চারটি শিশু ছিল, চারজনের ভিতর একজন এখানে আটকা পড়ে, বাকি তিনজন গিয়ে কিন্তু বাড়িতে তারা খবর দিচ্ছিলেন এবং খবর দেওয়ার পরে এই উদ্ধার তৎপরতার বিষয়টি নজরে আসে। এবং নওগাঁর এই মুহূর্তে নওগাঁ সদর উপজেলার যে দমকলের একটি ইউনিট, এটি কিন্তু সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা এই মুহূর্তে তাদের এই নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং নদীর দুই পাশে যদি আমরা দর্শকদের একটু দেখাই, দুই পাশে কিন্তু অগণিত মানুষ এই মুহূর্তে শিশুটির উদ্ধারের এই তৎপরতা পর্যবেক্ষণ করছেন, দেখছেন, সেই সাথে চোখে মুখে ছাপ উদ্বেগ, উৎকণ্ঠা এবং যেভাবে হোক না কেন শিশুটিকে যেন উদ্ধার করা যায়, এই প্রশ্নটাই কিন্তু সকলেই ছুড়ে দিচ্ছেন। আমরা দর্শকদের আমাদের সর্বশেষ পর্যন্ত আমরা এই বিষয়টি জানানোর জন্য আমরা চেষ্টা করব। এবং এই মুহূর্তে তবে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে যদিও শিশুটি প্রথম দিক থেকে অনেকটা নার্ভাস ছিলেন, তো পরে যেহেতু এই মুহূর্তে তার হাত এবং মাথা নেড়ে তিনি জানান দিয়েছেন যে না, তিনি অক্ষত রয়েছেন, সুস্থ রয়েছেন এবং সুস্থতার মধ্য দিয়ে <coughs> তাকে যেন উদ্ধার করা যায়, এটাও কিন্তু বারবার শিশুটির দিক থেকেও কিন্তু আকুতি জানানো হয়েছে। আবার একটু জানিয়ে রাখি, নওগাঁর সদর উপজেলার ছোট যমুনা নদীর রয়েছে, সেই ছোট যমুনা নদীর সুলতানপুর মহল্লার এই ব্রিজটিতে আজকের এই ঘটনা সকাল নয়টার পর থেকে এই ঘটনাটি প্রথম দিকে নজরে আসে, পরবর্তীতে কিন্তু এই ঘটনার উদ্ধার তৎপরতায় দমকলের একটি ইউনিট এই মুহূর্তে কাজ করছে এবং হাজারো মানুষের এই মুহূর্তে উদ্বেগ এবং সকলের নদীর দুধারে কিন্তু এই উদ্ধার তৎপরতাটা তারা পর্যবেক্ষণ করছেন এবং সকলেরই একই চাওয়া যে এই শিশুটিকে যেভাবে হোক না কেন উদ্ধার করা হোক। এবং উদ্ধারের এই পর্যায়ে আমরা দেখছিলাম দমকল কর্মীর যারা ইউনিট রয়েছেন, একটি ইউনিট, এই ইউনিটটি কিন্তু এই মুহূর্তে মোটামুটি আমরা দেখছিলাম প্রায় দশ জনের একটি ইউনিট রয়েছে। দশ জনের ভিতর শিশুটিকে উদ্ধারের রয়েছে দুইজন। সরাসরি একটি বড় মই দিয়ে মই বেয়ে তারা উঠেছেন, মইয়ের মাধ্যমে উঠে এই শিশুটিকে এই মুহূর্তে উদ্ধারের প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। নওগাঁ সদর উপজেলার এই ঘটনাটি আসলে অনেকেরই শিক্ষার বিষয় রয়েছে যে শিশুদের ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা বরাবরই দেখি যে তাদের ছোট ভুল অনেক বড় রূপ ধারণ করে এবং সেই রূপ ধারণের এটি একটি কিন্তু বিষয় আমরা এখানে লক্ষ্য করছিলাম। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছিলাম প্রায় এই মুহূর্তে সাড়ে চার চার ঘন্টা দশটা থেকে একটা অতিবাহিত হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারেনি আসলে শিশুটিকে কিভাবে বের করা সম্ভব হতে পারে। তবে এই পরিস্থিতিতে মানুষের যেমন উদ্বেগ বাড়ছে, সংখ্যা বাড়ছে, সে সাথে উদ্ধার তৎপরতাকারীদের অনেকটা ভাবিয়ে তুলেছে যে শেষ পর্যন্ত কোন প্রক্রিয়ায় তাকে অক্ষত অবস্থায় বের করা সম্ভব হতে পারে, এবং এই অক্ষত অবস্থা বের করাটা এখন একটি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হিসাবে মানে নিয়েছে দমকলের যারা এই কর্মী রয়েছেন তারা। তবে আমাদের দিক থেকে আমরা দর্শকদের জানাতে চাই যে শেষ পর্যন্ত আমরাও রয়েছি, এই বিষয়টিকে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবং এই বিষয়টি যদিও ছোট বিষয় কিন্তু অনেক বড় আকার ধারণ করেছে, কারণ শিশুটি চার ঘন্টা কিন্তু এই মুহূর্তে তার ব্রিজের মাথা কখনো মাথা বের করে তার উকি দিয়ে দেখার মানে জানান দিচ্ছেন তিনি বের হতে চান, সে বের হতে চায়। পাশাপাশি উদ্ধারকারীরাও তাকে কোন প্রক্রিয়ায় সুস্থভাবে বের করা যেতে পারে সেটাই কিন্তু এখানে জানান দিচ্ছেন। তবে আমরা হ্যাঁ আজকের এই ঘটনাটা প্রথম দিকে স্থানীয়ভাবে যখন খবরটি আসে তখন মানুষের কিন্তু ঢল আস্তে আস্তে বাড়তে বাড়তে এই মুহূর্তে নদীর দুই পাশে অগণিত মানুষ বিষয়টিকে প্রত্যক্ষ করতে এসেছেন। স্বজনরা কিন্তু আকুতি জানানো জানাচ্ছেন, কান্নাকাটি করছেন যেন শিশুটিকে দ্রুত উদ্ধার করা সম্ভব হয় এবং শিশুটির অক্ষত অবস্থায় বের করাটাই এখন একটা বড় চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জটিকেই কিন্তু মোকাবেলা করছেন দমকল কর্মীরা। এবং আমরা দেখতে পাচ্ছিলাম এখানে অনেকেই এসে তাদের যে বার্তাটি জানান দিচ্ছেন যে এই জাতীয় ঘটনা যদিও অনাকাঙ্ক্ষিত, কোনো পূর্বের ঘটনার সঙ্গে অনেকটাই ম্যাচ করে না, অনেকটাই নতুন একটি বিষয়। ব্রিজের ফাঁকে এইভাবে কোনো শিশু আটকে পড়া এই এলাকায় আসলে এটি প্রথম। স্বাভাবিকভাবে এটা টেকনিক্যাল যে বিষয়গুলো রয়েছে, কিভাবে তাকে উদ্ধার করা যেতে পারে, কোন প্রক্রিয়ায় সুস্থভাবে বের করা যেতে পারে, এই বিষয়গুলো কিন্তু দমকল কর্মীদেরও অনেকটাই ভাবিয়ে তুলেছে এবং এই ভাবনা থেকেই কিন্তু তাকে এক ধরনের যতগুলো কৌশল রয়েছে দমকল কর্মীদের, সেই কৌশলের কিন্তু প্রক্রিয়ায় তাকে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা শেষ পর্যন্ত দর্শকদের আমরা দেখাতে সচেষ্ট থাকব। আমাদের এই সাথে যারা যুক্ত রয়েছেন তারা অনেকে দেখছেন যে বিষয়টি দমকল কর্মীরা কিন্তু একদম হাঁপিয়ে উঠেছেন। এই মুহূর্তে দুইজন রয়েছেন সরাসরি তাকে উদ্ধারে বিভিন্ন পরামর্শ করছেন যে তাকে হয়তো এমন হতে পারে যে উপরে যে ব্রিজটির ফাঁক রয়েছে সেই ফাঁকটি কেটে তাকে উদ্ধার করার বিষয় আসতে পারে। তবে শেষ পর্যন্ত যে প্রক্রিয়াই হোক তাকে দ্রুত উদ্ধার করার কথা কিন্তু জানান দিচ্ছেন, জানানো হয়েছে। এবং দর্শকদের দিক থেকে আমরা এটুকু বলতে চাই যে এই সচেতনতার একটি বিষয় রয়েছে শিশুদের ক্ষেত্রে। অবশ্যই এই জাতীয় কোনো ঘটনা যেন শিশুরা কোথায় যাচ্ছে, কি করছে, এটা অবশ্যই নজরে রাখার একটি বিষয় রয়েছে। এবং নওগাঁর এই ঘটনাটি কিন্তু তারই একটি জ্বলন্ত দৃষ্টান্ত হিসাবে অনেকের অভিভাবকদের কাছে কিন্তু জানান দিচ্ছে যে শিশুদের সতর্কতার কোনো বিকল্প নেই। এবং যে শিশুটি এখানে উঠেছে তার বয়স আমরা জানতে পারছিলাম এই মুহূর্তে আট থেকে নয় বছর, ক্লাস থ্রিতে পড়ে, অর্থাৎ তার সঙ্গে আরও তিনজন শিশু ছিল। তবে আমাদেরও কাছে অনেকটা প্রশ্ন জেগেছে যে যে শিশুটি উপর থেকে কিভাবে তার এই বিষয়টি জানতে পারলো এবং সেই জানার আলোকে আবার সেখানে সে ইন করলো, এই অনেক বিষয় কিন্তু কিন্তু এই মুহূর্তে প্রশ্নবিদ্ধ করেছে এবং এই প্রশ্নবিদ্ধর উত্তর হয়তো পরে জানা যাবে, কিন্তু এই মুহূর্তে যে উত্তরটি আমরা অপেক্ষা করছি যে যে শিশু ওখানে ঢুকলো কিভাবে এবং বের হওয়াটা তার কতটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং পুরো ঘটনায় কিন্তু এই মুহূর্তে মানুষের এক ধরনের হাজারো প্রশ্নের উকি জানান দিচ্ছে যে শিশুটি আসলে কতটা চ্যালেঞ্জ নিয়েছিল এবং এই চ্যালেঞ্জটা কি নিঃসন্দেহে একটা ঝুঁকিপূর্ণ চ্যালেঞ্জ ছিল যে উপর থেকে সে ওই ফাঁক দিয়ে কবুতরের বাচ্চা নামানোর কথা আমরা জানতে পারছি। কবুতরের বাচ্চা ডিম রয়েছে, সে সাথে বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটি নামানোর ক্ষেত্রেই সেই শিশু ওখানে সে প্রবেশ করেছিল এবং তারপরে কিন্তু যেভাবে হোক সেখানে আটকে যায় এবং আটকে যাওয়ার পর থেকেই এই উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে এবং দমকল কর্মীদের পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে তাদের সতর্কতা, তাদের যে কৌশল, যে বিদ্যা তা প্রয়োগ করার চেষ্টা করছেন। যেভাবে হোক না কেন শিশুটিকে তারা উদ্ধার করতে চান এবং উদ্ধারের মাধ্যমে তার স্বজনদের কাছে শিশুটিকে ফিরিয়ে দেবেন এমন আশায় কিন্তু নদীর দুপারে হাজারো নারী, পুরুষ, শিশু এই মুহূর্তে অপেক্ষা করছেন। এবং ঘটনাটি ঘটেছে আজকে সকাল দশটার দিকে বলা হচ্ছে। দশটার পর ইতিমধ্যে কিন্তু প্রায় তিন সাড়ে তিন চার ঘন্টা অতিবাহিত হয়েছে, কিন্তু এখনও উদ্ধারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। এবং আমরা দেখছি যে দুইজন রয়েছেন উপরে, সরাসরি তারা ব্রিজে ব্রিজের মই বেয়ে উপরে উঠে যে ফাঁকটি রয়েছে সেই ফাঁক দিয়ে তাকে বের করার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি। এবং এই প্রচেষ্টায় সবশেষ কতখানি সফলতা আসে, সবাই সফলতার অপেক্ষায় রয়েছে। আসলে সবারই একই প্রশ্ন, যেভাবে হোক শিশুটিকে অক্ষত অবস্থায় যেন বের করা যায় এবং এই বের করার মধ্য দিয়ে এই জাতীয় ঘটনার যেন আবার নতুন একটা পুনরাবৃত্তি না হয় এবং শিক্ষার বিষয় যেন থাকে, সেটাই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম। এবং দর্শকদের চোখ কিন্তু একদম টান টান এক ধরনের উত্তেজনার মধ্যে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বড় একটি লোহার রড বের করা হয়েছে, সেই রড দিয়ে আসলে অনেকটা জটিল হয়ে দাঁড়িয়েছে, না হলে এই পরিস্থিতি কেন তৈরি হবে। এবং এই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে আমরা তার উদ্ধার তৎপরতা যে সাড়ে চার ঘন্টা অতিবাহিত হয়েছে, এই অতিবাহিতের মাধ্যমে কিন্তু প্রকাশ করেছে নিঃসন্দেহে একটা বড় চ্যালেঞ্জ এবং ঝুঁকির মধ্যে সেই শিশুটি ওখানে সেখানে প্রবেশ করেছিল। এবং এই প্রবেশের পর থেকে কিন্তু এই চ্যালেঞ্জ এখন আরও আস্তে আস্তে ঝুঁকি আরও বাড়ছে এবং সবশেষ কোন পর্যায়ে শিশুটিকে উদ্ধার করা যেতে পারে এই নিয়ে কিন্তু দফায় দফায় সলা পরামর্শ করছেন দমকল কর্মীরা এবং এই সলা পরামর্শের মধ্যে যেভাবেই হোক না কেন উদ্ধার যেন করা যায়। তবে আমরা দেখতে পাচ্ছি যে শিশুটিকে এই মুহূর্তে গামছা দিয়ে তার সম্ভবত হাতটি দুটিকে একত্রিত করে যেন সংকুচিত করে বের করা সম্ভব হয়, এইটা এই মুহূর্তে তার তৎপরতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং এই তৎপরতায় শেষ পর্যন্ত হয়তো বের হবে এবং সকলের এই যে উদ্বেগ, এই যে উদ্বেগ উৎকণ্ঠা, এই উৎকণ্ঠার একটা অবসান কিন্তু সকলেই এখানে প্রত্যাশা করছেন এবং আমরাও এই প্রত্যাশার সাথে দর্শকদের জানান দিতে চাই যে এই ঘটনাটি কিন্তু একটা শিক্ষার বিষয় রয়েছে, জানান দেওয়া রয়েছে। তবে আমরা আশার কথা দেখতে পাচ্ছি যে শিশুটিকে এই মুহূর্তে কিন্তু অনেকটা দুর্বল হয়েছে, শিশুটিকে দুই হাত দিয়ে কাত করা হয়েছে এবং তাকে বের করার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করা হচ্ছে এবং সম্ভবত দুই হাত বের হয়েছে, বাকি যে দেহ বডিটা তারা সেটাও কিন্তু অনেকটাই বের করার চেষ্টা করছেন এবং অনেকটাই দুর্বল হয়েছে শিশুটি, একেবারে কিন্তু নেতিয়ে পড়েছে। এই মুহূর্তে প্রচণ্ড শিশুটির দুর্বলতা আমরা লক্ষ্য করছি এবং তার দেহটা কিন্তু বের হয়েছে এবং দর্শকদের এখানে আমরা দেখতে পাচ্ছিলাম সকলেই কিন্তু উৎস এক ধরনের <clears throat> উচ্ছ্বাসের ধ্বনি প্রকাশ করছেন। অবশেষে কিন্তু সেই শিশুকে অক্ষত অবস্থায় অনেকটাই বের করা সম্ভব হয়েছে এবং শিশুটি এই মুহূর্তে সকলের চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠার ছাপ ছাপিয়ে কিন্তু এই মুহূর্তে দমকল কর্মীর কাঁধে ভর করেছেন। অর্থাৎ যে টান টান উত্তেজনা, চারে সাড়ে চার থেকে পাঁচ চার ঘন্টা কিন্তু পর অবশেষে সেই ছোট্ট একটি চিকন সরু জায়গা থেকে শিশুটিকে নামানো হয়েছে এবং শিশুটি তার হয়তো বাবা মার কোলে কিছুক্ষণের মধ্যেই ফিরবেন এবং এই ফেরার মধ্য দিয়ে আজকের এই ঘটনাটি যে জানান দিল যে আসলে শিশুদের সতর্কতার বিকল্প নেই, তারা যে কোথায় যাচ্ছে কি করছে এবং এই ঘটনাগুলো যেন আরও পুনরাবৃত্তি না ঘটে, নতুন করে অভিভাবকদের কিন্তু অনেকটাই সচেতনতা সতর্কতার কিন্তু বার্তা হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম। অবশেষে তা মই বেয়ে দমকল কর্মীরা উপর থেকে সেই শিশুটিকে নামাচ্ছেন এবং দর্শকদের কিন্তু এই মুহূর্তে বিজয় ধ্বনির মতো অনেকটা মনে হচ্ছে, কারণ সাড়ে চার ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছে এই সাড়ে আট থেকে নয় বছর বয়সের এই শিশুটিকে। এই মুহূর্তে যে চিপা সরু গলি, আবার একটু দর্শকদের জানাই, তারা শিশুটি সকাল দশটার দিকে একটি ব্রিজের ছোট্ট ফাঁক, যে ফাঁকে কবুতরের বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চাকে উদ্ধার বা বাচ্চাটি নিতে গিয়ে আজকের এই আটকা পড়ে যায় শিশুটি এবং এই আটকার পর থেকেই কিন্তু এলাকায় খবরটি ছড়িয়ে পড়ে এবং তারপর থেকে এরকম একটি টান টান উত্তেজনা, উদ্বেগ, উৎকণ্ঠা, সেই সাথে স্বজনদের আহাজারি আমরা লক্ষ্য করছিলাম। এই মুহূর্তে নদীর দুই পারে কিন্তু হাজারো মানুষের উপস্থিতি, সকলেরই একই কথা একই সুর যে অক্ষত অবস্থায় শিশুটিকে বের করা। অবশেষে সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ কিন্তু বলা যায় এই মুহূর্তে শিশুটিকে কাঁধে করে নিয়ে কিন্তু দমকল বাহিনী নিচে নেমে নিয়ে আসছেন। আমরা দর্শকদের সেই টান টান যে মুহূর্তটা, অবশ্যই একটি বড় ধরনের অপ্রীতিকর ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে শিশুটিকে অক্ষত অবস্থায় এই মুহূর্তে নিচে নামানো হচ্ছে এবং দর্শকদের পাশাপাশি আমরা দুই পারের হাজারো মানুষের কিন্তু উপস্থিতি দেখতে পাচ্ছি এবং হাজারো মানুষ এই মুহূর্তে এই অক্ষত অবস্থায় শিশুটিকে বের করায় তাদের যে উদ্বেগ ছিল, যে আতঙ্ক ছিল, উৎকণ্ঠা ছিল, তা কিছুটা হলেও এই মুহূর্তে অবসান ঘটেছে। সেই সাথে আমাদের জানান দেওয়ার বিষয় রয়েছে যে এই জাতীয় একটি ব্রিজ, আপনারা দেখছেন যে যে ব্রিজটি এই জাতীয় ফাঁক রয়েছে, এটা অনেকেরই অজানা এবং সেই অজানা বিষয়টির মাঝে এই শিশুটি কিভাবে জানলো যে সেখানে কবুতরের বাচ্চা ছিল, সেই বাচ্চাটি আবার সে উদ্ধারের জন্য সকালে তার সহপাঠীর সঙ্গে সে ওখানে উঠেছিল এবং সব মিলিয়ে কিন্তু এই যে ঘটনাটি এলাকার এক ধরনের বড় ধরনের একটি প্রশ্নবোধক চিহ্ন রেখে গেছে যে শিশুরা কোথায় যাচ্ছে, কি করছে এবং শিশুদের এই ঘটনার মধ্য দিয়ে আমরা দর্শকদের এটাই জানান দিতে চাই যে সাড়ে চার ঘন্টা পর অক্ষত অবস্থায় শিশুটিকে এই মুহূর্তে নামানো সম্ভব হয়েছে। দর্শকদের দুই পাশে হাজারো কৌতূহলী দর্শকরা কিন্তু অপেক্ষা করছেন এই মুহূর্তে এই ঘটনাটি জানান দেখার জন্য এবং আমরা দর্শকদের সরাসরি দেখাবো যে শিশুটিকে কিন্তু কাঁধে করে নিয়ে আসা হয়েছে, কাঁধে করে নিচে নামানো হচ্ছে। দুইজন দমকল কর্মী এবং পুরো একটি দমকলের ইউনিট কিন্তু কাজ করছেন এবং উপরে রয়েছেন একদল ইউনিট, নিচে একদল, অর্থাৎ একটি ইউনিটকে আজকে অনেকটাই হাঁপিয়ে তুলেছে এই ইউনিটটি। কিন্তু দমকলের যে ইউনিট, তারা তাদের নিরন্তর প্রচেষ্টা, চার ঘন্টা পর শিশুটিকে তারা তাদের কাঁধে করে অক্ষত অবস্থায় বের করেছেন। তো সব মিলিয়ে এই মুহূর্তে শিশুটিকে একটি নৌকায় আমরা তুলতে দেখছি, নৌকায় শিশুটিকে নেওয়া হবে এবং দর্শকদের আমরা সরাসরি শিশুটির শিশুটির যে কিভাবে ঢুকলো, কিভাবে সে এখানে আসলো, বিষয়টি আমরা দর্শকদের শিশুর মুখ থেকেই জানার চেষ্টা করব। যদিও সে অনেকটাই ভীত বা অনেকটাই সন্ত্রস্ত রয়েছে, কারণ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা শিশুটি কিন্তু একটি অক্ষত অনেকটা চ্যালেঞ্জ ঝুঁকির মধ্যে ছিল এবং সেই ঝুঁকিতে এই মুহূর্তে আমরা দেখছিলাম শিশুটির বয়স আগে বলেছিলাম সাত থেকে আট বছর হবে এবং এই আট বছরের আজ আপনারা এই দেখেন এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি জায়গা, যদিও এখানে আমরা দেখছিলাম হ্যাঁ একজন মহাবীরের একটি মতো ঘটনা ঘটেছে। আপনার আমরা রয়েছি সরাসরি লাইভে। আপনারা এই এই যে কোন জায়গায় আটকে ছিল একটু যদি বলতেন দর্শকদের।
ওটে ওখানে সুড়ঙ্গের ভিতরে যে ঢালাই ছিল, ঢালাইয়ের ভিতরে মাঝখানে যে দুই ঢালাইয়ের জোড়া, ওই জোড়ার ভিতরে ছিল, আটকায় ছিল।
আচ্ছা, ওই ওই জায়গাটাতে কি ছিল ওখানে?
ওখানে শাটারিং এ কাঠ ছিল, কাঠ দ্বারা ইয়া করা ছিল। এর বসায় দাও।
আমরা দর্শকদের আমরা যে জায়গাটিতে রয়েছি একটি ছোট একটি নৌকাতে রয়েছি, শিশুটি বের হয়েছে, হাজারো মানুষ এই মুহূর্তে দুই পাশে কৌতূহলী মানুষ। তোমার তুমি কখন উঠেছিলে বাবু?
আমি
সকালে উঠেছিল। আচ্ছা, এটা দেখেন, সকালে উঠেছিল, সকালে এসে বলছে। এবং সবচেয়ে যেটি আনন্দের বিষয় যে দীর্ঘ দীর্ঘ প্রায় সাড়ে চার ঘন্টা পর দমকলের একদল কর্মী যারা নিরন্তর প্রচেষ্টায় আজকের এই উদ্ধার অভিযানে শিশুটিকে অক্ষত অবস্থায় তার বাবা মার কোলে এই মুহূর্তে ফিরে দেওয়ার চেষ্টা করছেন। এবং দর্শকদের আমরা যে বার্তাটি জানান দিতে চাই, হ্যাঁ, যে এই মুহূর্তে নদীর দুই পাশে দুই ধারে উপরে ব্রিজে অগণিত মানুষের কিন্তু ভিড় এবং সকলেরই উদ্বেগ উৎকণ্ঠা ছিল যে শেষ পর্যন্ত শিশুটিকে কিভাবে বের করা যায়, এবং সেই পর্যায়ে কিন্তু আমরা দেখছি যে শিশুটিকে অক্ষত অবস্থায় এই মুহূর্তে বের করা সম্ভব হয়েছে। শিশুটি আমরা আমাদের দর্শকদের সবশেষ বার্তাটি আমরা দেওয়ার জন্য প্রতীক্ষা করছিলাম। সবশেষ বার্তাটিকে শিশুটিকে অবশেষে পাওয়া গেছে এবং এই মুহূর্তে এই ঘটনার মধ্য দিয়ে জানান দেওয়া হচ্ছে যে এই জাতীয় ঘটনার জন্য অভিভাবকদের আরও বেশি সচেতনতার তারা তাগিদ দিচ্ছেন এবং যেভাবে হোক শিশুটিকে তার বাবা মার কোলে এই মুহূর্তে দেওয়ার জন্য একটি ছোট নৌকাতে করে নেওয়া হয়েছে এবং দুই পাশে হাজারো মানুষ, কৌতূহলী মানুষ, তারা এই মুহূর্তে অপেক্ষা করছেন যে তাদের প্রত্যাশা ছিল যে শিশুটিকে অক্ষত অবস্থায় বের করা এবং সেই বের করার জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি দুইজন এখানে সরাসরি উপরে ছিলেন, তারা এসে এই দমকলের সাড়ে তিন থেকে চার চার ঘন্টার মতো। আচ্ছা, আপনারা এই যে যখন উঠলেন তখন শিশুটি কি অবস্থায় ছিল,
ওখানে আটকায় অবস্থা ছিল, ওর পাও আটকে ছিল ভিতরে, শাটারিং যে কাঠ ছিল কাঠের সাথে ওর লোহা ছিল, লোহার সাথে ওক দিয়ে বের হয়ে আটকায় ছিল।
ঢুকলো কিভাবে?
ও ও ঢুকছে কিভাবে মনে করেন যে এটা তো বলতে পারবো না আমরা। শুনছি যে উনি স্যান্ডেল নিয়ে নিয়ে আসতে যায়, ওখানে ভিতরে ঢুকে গেছে।
দর্শকদের যদি বলি, হাজারো দর্শকের এই মুহূর্তে উদ্বেগ উদ্বেগের এক ধরনের অবসান হয়েছে এবং মানুষের কিন্তু ঢল। আমরা এই পরিস্থিতিতে ইতিপূর্বে
আর বাবু দুইজন।
দর্শকদের যে বিষয়টি জানাচ্ছি যে যে উদ্বেগ ছিল, যে উৎকণ্ঠা ছিল, সেই উদ্বেগের কিন্তু অবসান হয়েছে এবং এই মুহূর্তে নদীর দুই পাশে আমরা আরেকজন একটু জানবো, এই যে শিশুটি যখন গেল, মানুষের জানানটা দিচ্ছে, হ্যাঁ, জানানটা কি দিচ্ছেন আপনারা এই জাতীয় ঘটনার থেকে?
এতক্ষণ পরে যে বাচ্চাটাকে ফায়ার সার্ভিস আসে ভালোভাবে উদ্ধার করেছে, এটাই ফায়ার সার্ভিসে বিশালভাবে ধন্যবাদ, আন্তরিকতাভাবে তাদেরকে স্বাগত ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ। আমরা দর্শকদের আমাদের পরবর্তী ধাপের আরও যতগুলো স্টেপ রয়েছে আমরা সেই বিষয়গুলো জানানোর জন্য নিয়ে যাব এবং সবশেষ তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে।
অফিসার ভাই, এই যে আমাদের সিনিয়র স্টেশন অফিসার।
এবং এই উদ্ধারের মাধ্যমে যে টান টান উত্তেজনা ছিল সেটাও কিন্তু অনেকটাই প্রশমিত হয়েছে। আমরা সরাসরি লাইভে রয়েছি। আমরা এই দেখছিলাম যে দীর্ঘ সময় ধরে এই উদ্ধার তৎপরতা এবং আপনারা সবশেষ অক্ষত অবস্থায় বের করতে সক্ষম হয়েছে, এই বিষয়টিকে আপনাদের দিক থেকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমরা নওগাঁ ফায়ার স্টেশনে আজ বারোটা পাঁচ মিনিট বারোটা পাঁচ মিনিটের সময় সংবাদ পাই যে একটি ব্রিজের ঢালাই ব্রিজের নিচে একটি ছেলে, আনুমানিক বয়স এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সে ব্রিজের নিচে কবুতর ধরার জন্য সেখানে প্রবেশ করে প্রবেশ করে আটকায় যায়। প্রথমে আমরা একটি টিম এখানে সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসি, কিন্তু পরবর্তীতে আমাদের আরেকটি টিম, অর্থাৎ দুইটা ইউনিট আমরা এখানে কাজ করি। প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আমরা এখানে এই উদ্ধার কার্যক্রম পরিচালনা করি। আপনারা এখানে জানেন বা দেখতে পেয়েছেন যে এই জায়গাটা অত্যন্ত ক্রিটিক্যাল। আমরা এখানে অটো স্কেপ ব্যবহার করেছি, পাশাপাশি একটি ল্যাডার, আমাদের যে এক্সটেনশন ল্যাডার, সুউচ্চ ল্যাডার, সেই ল্যাডার সেট করে আমাদের যে উদ্ধারকর্মীরা আছে তারা অত্যন্ত সাহসিকতার সাথে এবং খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় এই ছেলেটিকে উদ্ধার করতে সক্ষম হয়। এখন তা আমরা তাকে একবারে সুস্থ সবল অবস্থায় ওই ক্রিটিক্যাল জায়গা থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
অনেক ধন্যবাদ আপনাকে। শুনছিলেন এখানে বর্তমানে নওগাঁ দমকল বাহিনীর একটি শক্তিশালী ইউনিট বলবো, কারণ বিগত কয়েক ঘন্টা নিরন্তর প্রচেষ্টার পর অবশেষে এই উদ্ধার তৎপরতা সম্ভব হয়েছে। এই ছিল নওগাঁর সার্বিক শিশু উদ্ধারের খবর আমার কাছে।
আমি আমার পরিচয়টা দেই, একটু আমার পরিচয়টা দেই।
পরিচয়টা দিবেন।